অনেক একটা দাও ডিম। তোমার হাতে কইগুলো সব খেয়ে নিয়েছো?
সব খেয়ে নিয়ে।
ওকে দিলা না কেন?
না, আমার কথা শোনেনি।
কে শোনেনি? কি তুমি কি কথা বলেছো যে শোনেনি?
বলেছি যে কলা এগুলো ধুয়ে আনতে, ও এরম ভাবে ধুয়ে এনেছে, আর একটু ভালো করে পরিষ্কার করতে পারিনি।
কে?
অনেক অনেক কত বড় সাহস, অনেক বিকাশ দোকানে একা একা চলে গেছে।
তারপরে কে? অনি? ও, তারপরে
ও ভাইও কয়ে চলে এসছে। এবার অনেক দিকে নিয়ে
কি করেছে দোকানে গিয়ে?
উনি ওখানে গিয়ে বলছে আমাকে পয়সা ছাড়া কটা ক্যাডবেরি দাও।
পয়সা ছাড়া ক্যাডবেরি দাও। তারপরে
তারপর দোকানে লোক, এই তুই কার ছেলে, তুই এসেছিস কেন?
কে বলেছে?
দোকানদার
দোকানদার। তারপরে
বলবি না বললু। তারপরে অনেক বললে, এই আমি টুম্পা ছেলে,
কার ছেলে?
টুম্পা।
টুম্পার ছেলে। তারপরে
বলে পয়সা ছাড়া দে, নাহলে পিটাবো পিটাবো পিটাবো।
অনেক কি গুন্ডা নাকি?
অনেকে জিজ্ঞাসা করবো, আমি আর জানি না, একটু জানি,
অনেক কি গুন্ডা?
আমি জানি না এইসব ব্যাপারে, আমি এইসব ব্যাপারে জানি না, আমি এইসব ব্যাপারে জানি না।
অনেক কি দুষ্টু করে? অনেক দুষ্টু করে? না, আমি সেটা বলছি না, অনেক কি দুষ্টুমি করে?
হ্যাঁ করে, অনেক দিকে নিয়ে যাও।
অনেক কতটা দুষ্টুমি করে?
একটা অনেক জন্য ভিডিও করে রাখো, অনেক জন্য একটা ভিডিও করে রাখো।
হ্যাঁ, না তুমি বলো আগে, অনেক কতটা দুষ্টুমি করে?
একটোটা আমি এইগুলো ছাড়িয়ে দিলাম না।
পচা? মা বাবার কথা শোনে না? তাই? কেন?
ওর বাবা বলেছে আমাদের এখানে খেলতে এসছে, তাই ঘুমাতে পারে না, না খেলে
হুম হুম তারপরে?
ও আমার সঙ্গে চলে এসছে এখানে।
তারপরে
তারপর আমি কিছু জানি না, অনেক কাছে আর আমি জানি না, আমাকে একটু শান্তিতে খেলতে দাও।
বাবা মার কথা শোনেনি তাহলে, তাই তো? আর কিছু জানো না?
না, আমি জানি।
এইটুকুই অনির বিরুদ্ধে নালিশ? হুম, ঠিক আছে।